সে 2 দিনের একটা পরিচয় ছেলেকে
বোকা, তুমি কথাটা বুঝতেছো না।
সিনেমা চিত্রনাট্যকেও হার মানাবে হিরো আলমের বাস্তব জীবন। এক তালাক, দুই তালাক, তিন তালাক শুধু মুখেই বললেন না, একেবারে বালতি বালতি দুধ ঢেলে নিজেকে পবিত্র করে স্ত্রীকে তালাক দিলেন হালের সব থেকে আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম।
1 তালাক রিয়া মনি, 2 তালাক রিয়া মনি, 3 তালাক রিয়া মনি।
ঘটনাটি যেন তেন কোনো ঘটনা নয়, রীতিমতো আয়োজন করে ঢাকার আফতাবনগর এলাকায় এই দুধ স্নান তালাকের পর্ব সারেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় হিরো আলমকে ঘিরে রেখেছে তার ভক্তগণ আর মিডিয়ার লোকজন। একের পর এক মগ আর বালতি দিয়ে তার মাথায় ঢালা হচ্ছে দুধ, আর হিরো আলমও যেন তার নতুন জীবন শুরু করার আনন্দে ভিজছেন সেই দুধে।
প্রতিটা সন্তান সে মেরে ফেলেছে, কিন্তু আমাকে খালি মারেনি, সে আমার 5টা সন্তান পর্যন্ত হত্যা করেছে।
কিন্তু হঠাৎ এভাবে দুধ দিয়ে গোসল করে স্ত্রীকে তালাক দেওয়ার আসলে কারণটা কি? হিরো আলমের দাবি, এর পেছনে রয়েছে একটি তিক্ত অতীত। কিছুদিন আগেই এই আফতাবনগর এলাকাতে একদল দুর্বৃত্ত তাকে মারধর করে, আর সেই ঘটনার জন্য তিনি সরাসরি দায়ী করছেন তার স্ত্রী রিয়া মনিকে। তার অভিযোগ, রিয়া মনির কারণেই তার জীবন আজ হুমকির মুখে, আর তার জন্যই তার সম্মানহানি হয়েছে। আর সেই অপমানের জবাব দিতেই, সেই সম্পর্ক থেকে পুরোপুরি মুক্তি পেতেই তার অভিনব এই প্রতিবাদের ভাষা।
আমাকে করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তা আপনাকে বললাম, আবার আজকে কান্না, আমার মেয়ে, আমার মা, আমার মেয়ের মুখে তুলে সে খাবার তুলে।
তিনি শুধু দুধ দিয়ে গোসল করেননি, মিডিয়ার সামনে সাফ জানিয়ে দিয়েছেন ডিভোর্সের সমস্ত কাগজপত্র চূড়ান্ত। খুব শীঘ্রই তার আইনজীবী রিয়া মনির কাছে তালাকের নোটিশ পাঠিয়ে দেবেন। তার কথায় যেন ফুটে উঠেছে একরাশ ক্ষোভ আর অভিমান। তিনি আরও বলেন, আজকের পর থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প থাকবে না, এই অধ্যায়ের এখানেই সমাপ্তি।
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না।
একদিকে যখন হিরো আলম দুধ দিয়ে গোসল করে নতুন জীবনের ঘোষণা দিচ্ছেন, অন্যদিকে তার স্ত্রী রিয়া মনি কান্নায় ভেঙে পড়েছেন। তার দাবি, এসব কিছু হিরো আলমের সাজানো নাটক, তাকে ফাঁসানো হচ্ছে এবং তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
শোনো, সব জায়গায় রাজনীতি করতে এসো না। তিন তিনটা সংসার তুমি করতে পারতেছো না, কথাগুলো মাথায় ঢুকে নাও। 4 নাম্বার সংসারও পাচ্ছিলাম মিথিলারে নিয়ে, পারছো করতে? পারো না।
কিন্তু মজার ব্যাপার হলো, এই ঘটনাটি কিন্তু হুট করেই ঘটেনি। এর আগের দিনই হিরো আলম তার ফেসবুক পেজে ঘোষণা দিয়েছিলেন যে আগামীকাল রিয়া মনিকে তালাক দিয়ে এবার দুধ দিয়ে গোসল করব। অর্থাৎ যা কিছু হয়েছে সবই তার পূর্ব পরিকল্পিত। এটা কি শুধুই পবিত্র হওয়ার চেষ্টা, নাকি নতুন কোনো আলোচনার জন্ম দেওয়ার কৌশল?
তোমার সংসার জীবনে তুমি একটা, দুইটা, তিনটা, তিন তিনটা সংসার পেতেও তুমি ভালো নেই।
এই তালাক পর্বের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন গুঞ্জন, হিরো আলম কি তবে আবার বিয়ে করতে চাচ্ছেন? যদিও হিরো আলম এই গুঞ্জনকে নিজে উড়িয়ে দিয়েছেন।
অনেকদিন থেকে পছন্দ করি, আপনি চাইলে আপনার সাথে আমি সংসার করতে চাই। অনেক মেয়েরা কিন্তু আমার কালকে থেকে নক দিতেছে। রিয়া মনি তো মনে করে আমার সাথে শুধু থাকতো, ওই অন্য ছেলের সাথে না যাইতো, এই সংসারটাও ঠিক।
এখন প্রশ্ন হলো, এই গল্পের শেষটা কোথায়? হিরো আলমের জীবনের কি নতুন কোনো অধ্যায়ের সূচনা হতে চলেছে, নাকি এই দুধ স্নানের পেছনে লুকিয়ে আছে নতুন কোনো কন্টেন্টের পরিকল্পনা? উত্তরটা সঠিক সময়ই বলে দেবে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আমেজিং কন্টেন্ট পেতে। আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।